মামু ইফতারের যাবতীয় জিনিসপত্র লইয়ের বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার মিলিয়ে হন জায়গাত গেলাম। আঠারোতম রমজানের ইফতার করে সুন্দরতম একখান প্লেস মাঝে করলাম। তো কর্ণফুলী নদীর তীরে মনোরম পরিবেশের মাঝে বইয়ের প্রাকৃতির মাঝে কিভাবে তোরাও চাইলে ইফতার করতে পারবে সব ইনফরমেশন জানাই দিম দাজির ভিডিওর মাঝে। তো ভিডিও ধৈর্য ধরে চাইবা, আর পেজটা যদি ফলো করা না থাকলে আস্তে করে ফলো করে দিবা। ফইলে সরো তারা বাসার তো বাইরে এর আগে মধ্যে বদ্দারাট বদ্দারাট তো ইফতারের যাবতীয় জিনিসপত্র ব্যাগ কিনে আরা গোছাই গেছে লইলাম। তো লইয়ের আরা সিনজিকার রিজার্ভ লই ফেলাম, যেহেতু আরা চারজন আছে। আরা আঠারোতম রোজার ইফতার গো গরিবেলা জায়গা সিলেক্ট করে গেলাম দে কল্পলোক আবাসিক নদীর ভারত, মানে জিয়ান চট্টগ্রাম মাঝে কিছুদিন আগে নতুন পর্যটন কেন্দ্র হিসেবে খুব বেশি ভাইরাল হইয়ে। বদ্দারাটতুন তোরা এই জায়গার মাঝে আইয়ের লামাই দিবে, তোরা তুন সিনজি ভাড়া রিজার্ভ লবে দেড়শো টাকা। তোরা চাইলে যেখানে জায়গা তো লোকাল করিয়ে কল্পলোক আবাসিকের সামনে আইতে পারিবে। কল্পলোক আবাসিকের মেইন গেটটা নয় নতুন মিটি যাইবার হালকা করিয়ে আগে। তো তোরা যেখানে জায়গা তুন কল্পলোক আবাসিকের মেইন গেট তাইলে এত লোকাল টমটম পাইবে। টমটমত করিয়ে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা লইয়ে তোরা নদীর ফারত যাইবে হইলে তোরা এই জায়গার মাঝে আনি লামাই দিব। তো মেইন রোডের নিচে নামাই দিলে হালকা করিয়ে আড়িয়ে মেইন রোডে তুড়ম পড়িবে, তারপরে দেখিবে যে তোরা খুব সুন্দর এই জায়গা। আর এই জায়গার মাঝে ইফতার করতে আগে গিয়ে প্রায় এক ঘন্টা থেকে দুই ঘন্টা আগে, যাতে সুন্দরতম জায়গা রিল্যাক্সে ঘুরে ফিরিয়ে চাইতে পারে এবং রিল্যাক্সে ইফতার করতে পারে, কোনোরকম যাতে তাড়াহুড়া নয়। যাই হোক মামা, আর জিনিসপত্র ব্যাগ কিন লইয়ার আগে এবং সুন্দর মিকেন একখান জায়গা চুজ করে লইলাম। তো দেখতে লাগলাম ভাই ব্রাদার ব্যাগে কিন্তু হাজটা শুরু করে দিয়ে, মানে তার ইফতার টিফতার রেডি করে ফেলা। এত রিল্যাক্সে এত টাইম লইয়ার আর জিনিসপত্র ব্যাগ কিন গোছাই গাছাই লইয়ার ইফতার করতে আইয়নোর পরেও কিন্তু একখান বেতাইল গিয়ে বেতাইল লাগানো আর জিনিসপত্র ব্যাগ কিন কিনে সব আইটেম কিনে কিন্তু আর মুড়িয়ে ন লয়, এবং আর যে মুড়িয়ে ন লইয়া জিনিসটা আর হইতে ইফতারের ঠিক দশ থেকে পনেরো মিনিট আগত দিয়ে, মানে যখন ইফতার আর ব্যাগ রেডি টেডি করে ফেলে এই মুড়িও মাখি ফেললা, মুড়ি তো দিকে মুড়ি হনিমিক কেন ব্যাগ কিছু দিয়ে যদি মুড়িও ন দিলে তাহলে তার ইফতার করে সুন্দর হইতো না। তো যার কারণে বাইরে মতো একখান টমটমও পাইলে মিয়ানত করে যাই আর ফাঁসা একখান দোয়ানত মুড়িও লই আইলাম। তো যাই হোক তোরা ইফতার করতে আইলে কিন্তু একটু সময় লই এর জিনিসপত্র ব্যাগ গোছাই গেছা লইয়া আইবে, কারণ আশেপাশে যদি দোকানদার নতাইলে তাহলে একেবারে মারা। তো যাই হোক মামু ইফতারের আগত দিয়ে করিয়ে এবার আর জিনিসপত্র ব্যাগ রেডি করিয়ে এবার আর হাড়াত দিলাম দে বইলে দে মধু। তো বহুত বাসি উসি আর উগ্র তরমুজ চয়েস করলাম এবং আর আর এক ভাইয়ে হদ দে নাকি ইতে নাকি বাড়ি মারলে হইতে পারে যে তরমুজ লাল হইব কিনা, যার কারণে আর আর তরমুজ হাড়ি দাঁড়িয়ে ন চাই এবং এরা এর আর সাইড দিকে তরমুজ সাদা গোলাপি পরে গিয়ে, মানে তরমুজ পুরো আগুন নয়, তরমুজ লাল নয়, তরমুজ এদের সাদা মেজে গোলাপি। যাই হোক তরমুজ সাদা গোলাপি হইলেও তরমুজ কিন্তু অনেক মিষ্টি আছে। এবার ইফতার টিফতার কি ব্যাগ রেডি টেডি করানোর পর এবার আর হানার ও করে বইতে কিন্তু মলইয়া হত মাইকের মাঝে ফু দিব। তো তোরা চাইলে মামু বন্ধু বান্ধব ব্যাগে মিলিয়ে কিন্তু লেখা সুন্দর জায়গার মাঝে রমজানের ইফতার করতে ইফতার। আজ ভিডিও টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।